সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটা কোণ হচ্ছে সমকোণ বা নব্বই ডিগ্রি, সেই ত্রিভুজকে আমরা বলবো সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। আচ্ছা, এই ত্রিভুজের যেমন মেলা গুণ আছে, অনেক গুণ আছে, আবার এটার দুঃখের কথা বললেও শেষ করা যাবে না, ঠিক আছে। বিখ্যাত যে পণ্ডিত পীথাগোরাস, তার উপরে ভর করছিল এই সমকোণী ত্রিভুজ। সে বিখ্যাত পীথাগোরাসের যেই উপপাদ্য, সেটা থেকে এটা থেকে তিনি বের করছিলেন, ঠিক আছে। তো চলো এটার আদ্যপান্ত শুরু থেকে শেষ পর্যন্ত আমরা দেখব, ক্ষেত্রফল সব ক্ষেত্রফল বা পীথাগোরাসের উপপাদ্য ছোট করে একটু দেখে ফেলবো, প্লাস আরও যা যা জানি, ঠিক আছে, আর দু একটা ম্যাথমেটিক্যাল টার্ম আমরা দেখে ফেলবো, ঠিক আছে। তো চলো শুরু করি যে সমকোণী ত্রিভুজ, তার মানে একটা কোণ হচ্ছে তার সমকোণ। তো প্রথমে চলো আমরা একটা সমকোণী ত্রিভুজ এঁকে ফেলি। একটা সমকোণী ত্রিভুজ যদি আমরা নিয়ে নিই তাহলে আমাদের কাজ শেষ। ধরো এ হচ্ছে আমার একটা সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। সুন্দর করে নাম দাও এ বি সি। সমকোণী ত্রিভুজের এই কোণটা হচ্ছে আমার নব্বই ডিগ্রি, ঠিক আছে। এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, যেহেতু মানে এটাই উচ্চতা, এটা হচ্ছে আমার অতিভুজ। সমকোণের বিপরীত যে বাহুটা সেটা হচ্ছে আমার অতিভুজ, ঠিক আছে। তো এটার এক কথা হচ্ছে এটার ক্ষেত্রফল তুমি চাইলে বের করতে পারবা। ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল তুমি অলরেডি দুইটা সিস্টেমে বের করতে পারবা। এক হচ্ছে এইটা এবং এটার মধ্যবর্তী যেই কোণ নব্বই ডিগ্রি তুমি জানো, সেটা ইউজ করে তুমি করতে পারবা। যে দুই বাহু বিসি এবং এবি তুমি যদি জানো, এটার মধ্যবর্তী কোণ ইউজ করে তুমি এটা করতে পারো। সেটা কিভাবে? সেটা হচ্ছে half into B C into A B মানে উচ্চতা ইন্টু মাঝখানের যে কোণটা সেটার সাইন, সাইন নাইনটি ডিগ্রি। তুমি তো জানো এই কোণটা নব্বই ডিগ্রি, ঠিক আছে। এটা তুমি ইউজ করে এটা করতে পারো। এক হচ্ছে এটা করতে পারো, অথবা ওই আগের মতোই, আগে কোনটা যেটা দেখছি আমরা হাফ ভূমি একই, উত্তর একই হবে বা একই তো হওয়া উচিত, ঠিক না? ক্ষেত্রফল চেঞ্জ তো হওয়া উচিত না, উচ্চতা, ঠিক আছে। দুইটা ইউজ করো তুমি বের করতে পারবা, ঠিক আছে। আবার আরেকটা জিনিস সেটাও তুমি পারবা, সেটা হচ্ছে মজার জিনিস। ধরো তোমার এটা দেয়া হচ্ছে, তোমার দুইটা জিনিস দেয়া আছে, এটা তোমাকে দিয়ে দিচ্ছে হচ্ছে তিন, এটা হচ্ছে চার, সাপোজ মনে করতেছি এটা তিন দেয়া আছে, এটা চার দেয়া আছে, তুমি কি এটা বের করতে পারবা না? অতিভুজটা পীথাগোরাস মাইরা তুমি এখান থেকে বের করতে পারবা, ঠিক আছে। তো ধরো এটা একটা আন্দাজে মান্দাজে একটা বের হলো, কত আন্দাজে মান্দাজে কত না, পীথাগোরাস কেমনে অতিভুজ স্কোয়ার সমান এই দুইটা স্কোয়ার, তার মানে চার চার ষোলো। আচ্ছা তো চলো আমরা এটা দেখে ফেলি এসি স্কোয়ার সমান কত হয় আলটিমেটলি, না এসি স্কোয়ার সমান হচ্ছে এটা স্কোয়ার যোগ এটা স্কোয়ার, মানে ষোলো যোগ নয়, তার মানে হচ্ছে পঁচিশ, তার মানে হচ্ছে এসি সমান হচ্ছে পাঁচ, ঠিক তো? আচ্ছা পাঁচ, এটা না? আচ্ছা এখন তুমি দেখো, তুমি কিচ্ছু জানো না, তুমি ধরো এই জিনিসগুলা ভুলে যাও, এই জিনিসগুলো ধরো তুমি এটাও এটা দিয়েও করতে পারতেছো না, এটা দিয়েও করতে পারতেছো না, এত দুর্দিন আশা করে আসবে না তোমাদের, ঠিক আছে? এটা দিয়েও করতে পারছো না, কিছুতেই করতে পারতেছো না, তুমি এটা কেমনে ক্ষেত্রফল বের করবা? দেখো তো তুমি কি পাইছো এখানে, তিনটা এই বাহুর দৈর্ঘ্য পাইছো, এই বাহুর দৈর্ঘ্য পাইছো, এই বাহুর দৈর্ঘ্য পাইছো, পাইছো না? তিনটা বাহুর দৈর্ঘ্য, তিনটা তিন রকম, সমান না, তার মানে কি বিষম বাহু। তার মানে তুমি চাইলে ওইটা দিয়েও বিষম বাহুর ক্ষেত্রফল কি ওইটা দিয়েও করতে পারো। কি প্রথমে অর্ধপরিসীমা, তারপর অর্ধপরিসীমা থেকে একটা বাদ, চাইলে ওইটাও করতে পারো। তোমার যদি এত দুর্দিন হয়তো আসে নাই, ঠিক আছে, বা আসবেও না আশা করি, ঠিক আছে, তুমি চাইলে এইটা দিয়েও করতে পারবা, ঠিক আছে। তো আশা করি এটাই মোটামুটি হাবিজাবি এটুকু। তো এটা থেকে পীথাগোরাসের যে ইয়াটা, এটা চলো আমরা একটু দেখাই দিই। আচ্ছা পীথাগোরাস বেটা কাহিনীটা করছিল কি, সে কাহিনী করছিল যে সমকোণী ত্রিভুজের, ধরো একটা সমকোণী ত্রিভুজ আমি এখানে বানাইলাম, ঠিক আছে, ছোট করে বানাই, ওকে, সমকোণী ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ, তার এটা হচ্ছে অতিভুজ, ঠিক না? অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, ধরো অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, চলো একটা বর্গক্ষেত্র বানাই, অতিভুজের উপর অঙ্কিত বর্গ, এটা তো ঘোরানো কঠিন মনে হচ্ছে, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, ঠিক আছে, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র। আচ্ছা ধরো এটা একটু ছোট হবে, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, অপর যেই দুই বাহু তার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান। আচ্ছা এই ধরো একটা, এটা হচ্ছে লম্বের উপরে বর্গক্ষেত্র, আর এখন যেটা বানাবো সেটা হচ্ছে ভূমির উপর বর্গক্ষেত্র, ঠিক আছে। চলো বানাই, আশা করি বর্গ হচ্ছে, অ্যাবসলিউট হচ্ছে না, একটু দিকে সেদিক, ওকে, তোমাদের বোঝানোর জন্য, ঠিক আছে। তো চলো আমাদের মেইন ত্রিভুজটা কোনটা ছিল, সেটা ছিল এটা, মেইন ত্রিভুজ ছিল আমাদের হচ্ছে, চলো এই যে এটা মেইন ত্রিভুজ, ওকে। আচ্ছা তারপর যেটা আসছে তার অতিভুজ ছিল এটা, এটার উপর অঙ্কিত বর্গক্ষেত্র কোনটা চলো তো দেখি। এটার উপর অঙ্কিত বর্গক্ষেত্র হচ্ছে ধরো এই কালার, এই যে বড়টা, ঠিক আছে। আচ্ছা কোন দুইটার সমান, এইটার লম্বর উপর অঙ্কিত বর্গক্ষেত্র প্লাস এইটা, এই দুইটার সমান হচ্ছে এইটা, ক্লিয়ার? এখন এটাকে আমি একটু ওইভাবে রূপ দিয়ে ফেলি, ঠিক আছে।
আচ্ছা চলো, এটা অতিভুজ ধরো আমার এখানে এ, এখানে বি, এখানে সি, তার মানে কি অতিভুজ হচ্ছে এসি, অতিভুজ এসি, এসির এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এসি স্কোয়ার, বর্গক্ষেত্র ইয়া স্কোয়ারই তো, ঠিক না? আচ্ছা এখানে হবে না, এটার ক্ষেত্রফল হবে কি এসি যেহেতু এক বাহু মানে বাহু স্কোয়ার, এসি স্কোয়ার, ঠিক না? আচ্ছা এটার ক্ষেত্রফল কি হবে দেখো তো, এটার ক্ষেত্রফল কি হবে? বিসি যেহেতু বেস ছিল, বেস মানে এই বর্গক্ষেত্রটার এক বাহু হচ্ছে বিসি, বিসির উপর বর্গক্ষেত্র কি বিসি স্কোয়ার, এটার এক বাহু যেহেতু বিসি, ঠিক না? বিসি স্কোয়ারই তো। আচ্ছা এইটা হচ্ছে এবি, এক বাহুর দৈর্ঘ্য এবি হলে এটার ক্ষেত্রফল কত? এ বি স্কোয়ার, ঠিক আছে? এখন আলটিমেটলি পীথাগোরাস সাহেব যেটা বলছিলেন, অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টি সমান, তার মানে আলটিমেটলি কি এটা হচ্ছে অতিভুজের উপর বর্গক্ষেত্র হচ্ছে এসি স্কোয়ার সমান অপর দুই বাহু হচ্ছে কি বিসি স্কোয়ার যোগ এবি স্কোয়ার, ঠিক আছে? পীথাগোরাস মহাশয় মূলত এই জিনিসটাই প্রুফ করে দেখছিলেন, কিন্তু আমাদের আসলে দেখার সুযোগ নাই, আমরা খালি পড়তেছি, ঠিক আছে? তো এখান থেকে তুমি যে কোনোটা বের করতে পারবা, তোমার ভূমি, উচ্চতা এবং অতিভুজ তিনটার যে কোনো দুইটা থাকলে তুমি একটা বের করতে পারবা, ঠিক আছে? আশা করি এখানে এটুকুই আপাতত, এর বেশি এখানে আসলে কিছু নাই, ঠিক আছে? এটুকু ভালো করে বুঝলেই এই রিলেটেড পরিমিতিতে সমকোণী ত্রিভুজ রিলেটেড যে সমস্যাগুলো আছে সবগুলো তোমরা সমাধান করতে পারবা আশা করি, ঠিক আছে? তো চলো আমরা দেখি এটা কি ধরনের সমস্যা আসলে হয় মূলত এখানে। দেখো তো, একটা সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে ছয় এবং আট, তার ক্ষেত্রফল নির্ণয় করো। ক্ষেত্রফল চাইতে পারে তোমাকে, এক মিনিটের ব্যাপার, ঠিক না? এক মিনিটও লাগার কথা না, তুমি দেখেই বলে ফেলছো কত এটা আনসার, পারছো না? কি চাইছে দেখো তো, সমকোণ তার রিলেটেড বাহু হচ্ছে একটা হচ্ছে বলছে ছয়, একটা হচ্ছে আট, এটা নব্বই তুমি জানো দরকার নাই। বলছে তার ক্ষেত্রফল নির্ণয় করো। ক্ষেত্রফল কি? সমকোণী ত্রিভুজের এটাই ভূমি, সমকোণী ত্রিভুজের এটাই উচ্চতা, এটা যেহেতু লম্ব, ঠিক না? তার মানে কি এটার ক্ষেত্রফল কি হাফ ইন্টু আট ইন্টু ছয়, খুব কঠিন, ঠিক না? আটচল্লিশ অর্ধেক চব্বিশ, চব্বিশ যেটা আছে এটার সেন্টি মানে সেমি স্কোয়ার, বর্গ সেমি, ঠিক আছে? এটা হইলো তোমার একভাবে। ধরো আমি অন্যভাবে করতে চাই, আমার অনেক সময়, ঠিক না? কি দুই বাহু, দুই বাহুর অন্তর্ভুক্তি কোণ তুমি জানো, বলে দেয় নাই তাও তুমি জানো সমকোণী ত্রিভুজ নব্বই ডিগ্রি, ওইটা দিয়ে ইউজ করতে পারো। হাফ দুই বাহু কি আট ইন্টু ছয় ইন্টু সাইন নাইনটি, না সাইন নাইনটি। দেখো তো একই, কিন্তু আগে আমরা চাইলে এটা দিয়ে করতে পারতাম, এখন আমি ওইটা দিয়ে করতেছি না, এটা দিয়ে করতে। দেখো তো আলটিমেটলি একই হয় কিনা। সাইন, আচ্ছা এটা হচ্ছে কত এটা হচ্ছে আলটিমেটলি ওয়ান, সাইন নব্বই সমান হচ্ছে ওয়ান না, ছয়টা আটচল্লিশ বাই দুই মানে চব্বিশ ইন্টু ওয়ান মানে আলটিমেটলি চব্বিশ। দেখো একই জিনিস, কোনো চেঞ্জ আসে, তুমি যেটা দিয়ে করো তোমার যেটা দিয়ে করতে ভালো লাগে, ঠিক আছে? একদম সহজ, এগুলা পানি ভাত আমার কাছে মনে হয় তোমাদের কাছেও। তো চলো দেখি আরও কোনো কঠিন সমস্যা আমরা পাই কিনা। একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে পঁচিশ মিটার, এর অপর বাহুদ্বয়ের একটি বাহু আরেকটার হচ্ছে এত অংশ, বাহু দুইটার দৈর্ঘ্য নির্ণয় করো, ঠিক আছে? অতিভুজ দেওয়া আছে। আচ্ছা, আমরা পীথাগোরাস থেকে কি জানছিলাম? ত্রিভুজের বা সমকোণী ত্রিভুজের যে কোনো দুইটা, চলো আমরা ছোট করে একটা সমকোণী ত্রিভুজ থেকে ফেলি, এই পাশে আঁকাই, ঠিক আছে? সমকোণী ত্রিভুজ, ওকে। সমকোণী ত্রিভুজের যে কোনো দুই পাশ যদি আমাকে দিয়ে দেয়, অতিভুজ বলে দেওয়া আছে পঁচিশ, পঁচিশ মিটার, অপর একটা বাহু অপরটার, আচ্ছা এটা এটার কত অংশ সেটা আমাকে বলে দিছে। আচ্ছা তো চলো আমরা ধরি এটাকে ধরলাম এক্স, ঠিক আছে? আমাকে যেহেতু বলে দিছে এটা এক্স হলে এটা এটার কত হবে, দেখো বলে দিছে থ্রি বাই ফোর, তার মানে এক্স এর থ্রি বাই ফোর, এক্স এর থ্রি বাই ফোর, আলটিমেটলি কি থ্রি এক্স বাই ফোর, এটা না দেখো তো আলটিমেটলি কিন্তু এটাই, ঠিক না? আচ্ছা এখন বলতেছে আমার অপর দুই বাহুর পরিমাণ নির্ণয় করতে। দেখো আমাকে তিনটে দিয়ে দিছে, এক্স দিয়ে দিছে, থ্রি এক্স বাই ফোর দিয়ে দিছে, আর পঁচিশ দিয়ে দিছে, ঠিক না? এখন চলো আমরা এখন আমরা এইটাতে পীথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করে আমরা কি পাই? অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র পাই না? আচ্ছা তার মানে আগে ওই দুটা লিখি, এক্স স্কোয়ার, পীথাগোরাসের সূত্রটা আমি লিখতেছি, এক্স স্কোয়ার যোগ থ্রি এক্স ফোর এটার উপরে স্কোয়ার সমান হবে অতিভুজের উপর অঙ্কিত বর্গ, তার মানে কি টোয়েন্টি ফাইভ স্কোয়ার, এটাই না আলটিমেট কাহিনীটা, ঠিক আছে? এখন এটা যদি আমি করতে পারছি তার মানে বাকিগুলো আমার কোনো ব্যাপারই না। তো চলো এটা হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারই থাকলো, যোগ থ্রি এক্স কি নাইন এক্স স্কোয়ার, যদি আমি স্কোয়ার করে দিই নিচে হচ্ছে ষোলো, এ পাশে হচ্ছে পঁচিশ পঁচিশ মানে ছয়শো পঁচিশ না, ঠিক আছে? আচ্ছা অথবা এটা কি যোগ করো তো, নিচে ষোলো, এটা হচ্ছে ষোলো এক্স স্কোয়ার, এগুলো যোগ করতেছি আমি তোমাদের জন্য শুধুমাত্র, নাইন এক্স স্কোয়ার সমান হচ্ছে সিক্স টোয়েন্টি ফাইভ, অথবা ষোলোটা ওই পাশে, এখানে ষোলো নয় যোগ করলে পঁচিশ, পঁচিশ এক্স স্কোয়ার সমান হচ্ছে, এটা ওই পাশে গেলে কোথাও জানি হয় ষোলো ইন্টু সিক্স, দেখো তো সিক্স টু ফাইভ ইন্টু ষোলো, দশ হাজার, দশ হাজার। পঁচিশ কি নিচে না, পঁচিশ নিচে চলে যাবে যদি এক্স সমান আমি রাখতে চাই, তাহলে এটা কত হয় দেখো, ভাগ পঁচিশ চারশো। যদি শুধু এক্স রাখতে চাই, শুধু এক্স সমান হবে চারশোকে রুট করো বিশ। ওকে, আচ্ছা বিশ মানে কি, এক্স সমান বিশ মানে কি, এটা সমান যদি বিশ হয় তাহলে এটা সমান আর বের করতে আমার সময় লাগবে? দেখো কত হবে, থ্রি এক্স ফোর, এটা তিন বিশ চার, কত হয় পাঁচ পনেরো। ঠিক আছে, তো একটা হচ্ছে বিশ, একটা হচ্ছে পনেরো, অপর দুই বাহু। ঠিক আছে কি, তুমি কন্ডিশনটা সেট করে ফেলছো, তারপর আর কোনো সমস্যা এখানে নাই। ঠিক আছে, তুমি খালি পীথাগোরাস থেকেই সবটা করে ফেলতে পারো। তোমার এখানে মেইন কাজ হচ্ছে কোনটা, এই জিনিসটা। তুমি এটাকে পীথাগোরাসের ফর্মুলা বা পিথা উপপাদ্যের মতো করে সাজাতে পারছো কিনা, আর এই কন্ডিশনটা ধরতে পারতো কিনা, কোনটা কোনটার কত। ঠিক আছে, ছোট বড় ইচ্ছা তোমার, এটা এক্স ধরতে পারো, এটা সেম, কোনো সমস্যা হবে না, ধরে দেখো বা সেটাই করবা। ওকে, আচ্ছা চলো দেখি আরো কোনো সমস্যা আমরা আনতে পারি কিনা। দেখো তোমাদের বইয়ের অঙ্কগুলো সব তোমাদের বইয়ের, ওকে, এখানে শুধুমাত্র লিখে দিছে। ক্রিয়েটিভ কোশ্চেন হলে শুধুমাত্র কি বলতো, বলে দিত বা একটা ছবি এঁকে দেখাই দিত, ঠিক না? এখানে যেহেতু তোমাদের বইয়ের একটা অঙ্ক করে তোমাদের আমি দেখাচ্ছি। তো চলো, বিশ মিটার লম্বা একটা মই, সরি বিশ মিটার লম্বা একটা মই একটা দেয়ালের সাথে খাড়াভাবে আছে। মইটা গোড়া থেকে কত দূর সরালে উপর থেকে চার মিটার নিচে নামবে? আলটিমেটলি কাহিনীটা বুঝো কি বলছে। একটা মই সোজা করে রাখা আছে, ঠিক আছে, তো কেউ গিয়ে গোড়ায় ধরে টাইনা কতটা সরাইলে উপরেটুকু কতটুকু নামবে, চার মিটার নামবে। তার মানে কাহিনী কি বুঝতেছো? আচ্ছা চলো আমরা ছোট্ট করে একটা ছবি আঁকাই ফেলি, ঠিক আছে? চলো ধরো এই হচ্ছে আমাদের মইটা, ঠিক আছে, দেয়ালের সাথে সোজাভাবে দাঁড়ায় ছিল। এটার দৈর্ঘ্য কত ছিল বলে দিচ্ছে আমাদের বিশ মিটার, ঠিক আছে, বিশ মিটার ছিল, ছিল না? আচ্ছা, কেউ একজন কাজটা কি করছে, একটা বাজে লোক, তার ক্যান টান দিতে হবে, এটা ধরে এইখানে ধরে যেন কি করছে, টাইনা এদিকে নিয়ে আসছে, ঠিক আছে? তো এটা যদি এদিকে নিয়ে আসে, উপরে দিকে কি নেমে যাবে না? অবশ্যই নামবে, ঠিক না? আচ্ছা, এখন কত হচ্ছে, কতটুকু টানলে উপরে থেকে চার মিটার নামবে? দেখো কতটুকু টানলে উপরে থেকে চার মিটার নামবে, ঠিক আছে? আচ্ছা, তো চলো আমরা এটার মতো করে ছবিটা আঁকাই ফেলি। ধরো খারাপ লোকটা এখান থেকে ধরে এই পর্যন্ত আনছে, তাই না? আচ্ছা, সোজা হয় নাই, ঠিক আছে। ধরো সে এই পর্যন্ত টেনে নিয়ে আসছে, ঠিক আছে? সে এটা তো এতটুকু টেনে নিয়ে আসছে, ওকে। আচ্ছা, তার মানে কি এটাও এই পাশ থেকে খানিকটা কিছু নেমে গেছে, ঠিক আছে? তো চলো ওইটা আমরা রেখে ফেলি যে মইটা এতটুকু উপরে থেকে নেমে গেছে, ঠিক আছে? মইটা কি, মইয়ের দৈর্ঘ্য তো বিশ, বিশ, মইয়ের দৈর্ঘ্য কি কমে গেছে? মইটা জাস্ট এখান থেকে ধরে এখান থেকে ধরছে, ঠিক আছে? বদলোকটা এখানে ধরছে, এখান থেকে টেনে এই পর্যন্ত আনছে, ঠিক আছে? এই পর্যন্ত আনার ফলে মইয়ের দৈর্ঘ্য কি কমে গেছে? একটু একটু কমে নাই, মানে এটাও বিশ বিশই আছে, ঠিক তো? বিশ মিটার বিশ মিটারই আছে। এই জিনিসটা কি করছে, কতটুকু নামছে? চার, ঠিক না? তার মানে আগে ছিল সবটা ছিল বিশ, সবটা ছিল বলতে দেয়াল, দেয়ালের সাথে হেলান দিয়ে ছিল বিশ, এটা এখান থেকে নেমে গেছে চার মিটার। তার মানে এই যে দেয়ালের এইটুকু আলটিমেটলি কতটুকু রয়ে গেছে চিন্তা করো তো। বিশ মিটার দেয়ালের সাথে বিশ মিটার মই ছিল, মই সরে আসছে চার মিটার নেমে গেছে, তার মানে কি বিশ থেকে চার চলে যাবে না আলটিমেটলি? দেখো তো বিশ মিটার ছিল আগে, চার চলে গেছে। অনেকে ভাবে যে মই ছোট হয়ে গেছে, মই তো ছোট হবে কেন, মই তো এই পাশে চলে আসছে এটা, ঠিক না? তার মানে আলটিমেটলি এখানে রয়ে গেছে হচ্ছে ষোলো, ওকে। আচ্ছা, তার মানে আমার কাহিনী হইলো মই ধরে টানা হইলো, মই মইয়ের জায়গায় আছে বিশ মিটার, বিশ মিটার আছে, উপরে থেকে চার মিটারও নেমে গেছে, এটা এতটুকু পেয়ে গেছি। আলটিমেটলি কত হচ্ছে, কতটুকু টানছে এই জিনিসটা এই পাশ থেকে এই পাশে দেখো, এই জিনিসটা কত, এই জিনিসটা আমাকে এখান থেকে বের করতে বলছে, ঠিক আছে? তো এটা বের করা আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ কি বিশের স্কোয়ার, আচ্ছা তুমি এখান থেকে অতিভুজ মারলে কি পাবা, এটা ধরো আমি এক্স মিটারে টানছি, ঠিক আছে? তার মানে কি অতিভুজ স্কোয়ার বিশ, এখানে আমি অতিভুজ অ্যাপ্লাই করে পাচ্ছি বিশ স্কোয়ার সমান ষোলো স্কোয়ার যোগ এক্স স্কোয়ার, আমি এক্সটা বের করব, ঠিক আছে? তাহলে এক্স স্কোয়ার সমান, তুমি একটু চেঞ্জ করে লিখো, এক্স স্কোয়ার সমান কি বিশ স্কোয়ার মাইনাস ষোলো স্কোয়ার, ঠিক আছে? বিশ স্কোয়ার হচ্ছে চারশো, ষোলো স্কোয়ার কত দুশো ছাপ্পান্ন, দেখো তো ষোলো স্কোয়ার দুশো ছাপ্পান্ন, টু ফিফটি সিক্স, ঠিক আছে। আচ্ছা, এটা তুমি বিয়োগ করো কত, ওয়ান ফোরটি ফোর মনে হয় না? আচ্ছা, শুধু যদি এক্স নাও তাহলে কি রুট ওভার এটা না, root over one forty four সমান হচ্ছে বারো। তার মানে কি তুমি যদি মইটা জিরো বিন্দু থেকে বারো মিটার টেনে নিয়ে আসো ওই পাশে, বারো মিটার যদি নিয়ে আসো তাহলে তোমার মইটা কি করবে, উপরে থেকে চার মিটার নামবে, ঠিক আছে। আলটিমেট কাহিনী হচ্ছে এটাই। তো সমকোণী ত্রিভুজের এর বাইরে আর কোনো সমস্যা আশা করি দিবে না, ঠিক আছে। বা সমস্যা হলে তুমি সূত্র জানো, তুমি প্রবলেম জানো, বা তুমি সমাধান জানো, তোমার যে কোনো সমস্যাই দেখ তুমি ওইভাবেই এটাকে ট্রিট করবা, ঠিক আছে। তো আশা করি তোমাদের বইয়ের এক একটা প্রবলেম মূলত এই টাইপেরই, এর থেকে বেশি সমকোণী ত্রিভুজ রিলেটেড নিয়ে আসলে নাই, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো সবগুলা, এখন বেশি বেশি করে প্র্যাকটিস করবা, ঠিক আছে।